আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নিউ নিশ নিয়ে, যেটা হচ্ছে আমাদের ক্রোমো ব্যাকগ্রাউন্ড। ক্রোমো ব্যাকগ্রাউন্ড বলতে কি, এই যে এরকম টাইপের ব্যাকগ্রাউন্ড, যেটা অ্যাডোবি স্টকে খুবই পপুলার অ্যান্ড খুবই বেশি চাহিদাপূর্ণ, যেটা দিয়ে আপনারা খুব ইজিলি সেল জেনারেট করতে পারবেন, খুবই ভালো একটাই। আর নিশের ভিতর যদি আমি কম্পিটিশন দেখি, হ্যাঁ একটু হয়তো বেশি, অনেক বেশি, বাট তারপরে এটার চাহিদাপূর্ণ অনেক বেশি। তো এই যে এখানে দেখেন অনেকে এখানে এআই দিয়ে বানাইছে, প্লাস এখানে অনেকে এই যে এটা এআই, এটাও এআই মেক, যেটা আমরা চাইলে খুব ইজিলি এআই ছাড়াও বানাতে পারি শুধু আমাদের ফটোশপ দিয়ে। তো ওটা কীরকম করে ওটা আমি দেখাচ্ছি এখানে। এই যে ক্রোমো ব্যাকগ্রাউন্ড, তো ক্রোমে স্টাক ব্যাকগ্রাউন্ড এরকম লেখা সার্চ দিলে পাবেন। এখানে যে ডিফারেন্ট শেপ বা ডিফারেন্ট এই যে এক একটাই, যেটা এখানে দেখেন এই আই যে খুবই বানানো, বাট তারপরে আমি ফটোশপ দিয়ে দেখাই। তো ফার্স্ট অফ অল আমি যাব ফটোশপে। তো যাওয়ার পর জাস্ট আমি কি করব, এখান থেকে ফাইল, ফাইল থেকে নিউ, নিউ থেকে আমি একটা আর্টবোর্ড সাইজ নেব যেরকম আমার এখানে আসছে, প্লাস তারপরে যদি আমি চাই না আরও একটু বাড়ায় নেব, তো 7000 বাই 3000, এখানে ঠিক আছে। দেন ক্রিয়েট দেওয়ার পর জাস্ট আমি কি করব, এখানে আমি যদি চাই যে না আর্টবোর্ডের কালার আমি চেঞ্জ করব, এখানে এটা লক ছাড়াবো, লেয়ারে ক্লিক দিয়ে দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে যদি চাই যে না আমার এখানে একটা ব্যাকগ্রাউন্ড লাগবে বা আমি এখানে কিছু একটা ই করব, তো আমি যদি চাই তো এই যে সলিড ব্যাকগ্রাউন্ড এখান থেকে ই করতে পারি বা গ্রেডিয়েন্ট দিয়ে ডিরেক্ট ই করতে পারি। এখানে আমার এই যে গ্রেডিয়েন্ট আসার পর এইখানে গ্রেডিয়েন্টের কালার আমি নিতে পারি, যেরকম এইখানে এটা আছে, আমি জাস্ট একটু অন্য ডিফারেন্ট কালার নিই যাতে আমাদের ডিজাইনগুলো সিমিলার না হয়। তো আমি এখান থেকে এটাকে এখন টান দেব, এই যে একটু লোড নিচ্ছে, এইখানে একটা নিউ লেয়ার নিয়ে তারপরে এখানে একটু টান দিই। এই যে এখন আমাদের ডিজাইনে একটা গ্রেডিয়েন্ট কালার আসছে। আসার পর জাস্ট আমি কি করব, এখানে এই লেয়ারটাকে সিলেক্ট করব। সেকেন্ড লেয়ার সিলেক্ট করার পর জাস্ট আমি কি করব, ফিল্টারে যাব, ফিল্টার থেকে লিকুইডিটি, লিকুইডিটিতে আসার পর আমাদের এখানে কিছু সেটিং দিতে হবে, যেটা এই যে আমার লিকুইডিটি আসলো। আসার পর এইখানে ফার্স্ট অফ অল যেখানে নজর রাখতে হবে, এইখানে না, এইখানে না, এটা টিক দিতে হবে আমাদের এইখানে যে ফরওয়ার্ড ওয়ার্প আছে, এখানে আরও অনেক রকমের আছে, বাট আমাদের যেটা মেন ফোকাস, তো এইখানে যে ফরওয়ার্ড ওয়ার্প টুল, এটা সিলেক্ট থাকবে। আর অনেকের হয়তো এটা এরকম থাকবে। আর এই যেটা আগে ফার্স্ট অফ অল টিক দিয়ে নেবেন, কারণ কি এটা যদি আমি টিক দিয়ে ছাড়া এটা কি করতে যাই, আমার এখানে পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে, আমাদের তো ওটা না, এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দেখানো যাবে না। তো আমরা কি করব, এটাকে ইডেলে সেভ দেবো, পিন ইডেল, এটা রাখবো, এটা রাখবো। তারপরে এইখানগুলোতে আসি, এখানে বাদ বাকি যেটা আছে থাক, বাট এইখানে এই যে ব্রাশ সাইজ, আমি যদি চাই ব্রাশের সাইজ বাড়াতে পারি, এই যে এটা আমার ব্রাশ সাইজ, তো আমি এখান থেকে এটা এই যে একটু করে এই যে ব্রাশ সাইজ, তো আমি এটার ব্রাশ সাইজ সবসময় 700 থেকে 800-র ভিতরে রাখি, তো এটা 700 থাক। থাকার পর এই যে এখন ইডেলে যদি আমি ক্লিক না দিয়ে এরকম করি তাহলে এরকম হয়, বাট আমি যদি ইডেল পিনে ক্লিক দিয়ে তারপরে যদি এইটাকে এরকম করি তাহলে কিন্তু জিনিসটা ওই যে অন্যরকম একটা ভাঁজ তৈরি হচ্ছে, যেটা আমাদের ক্রোমোজোম ব্যাকগ্রাউন্ডে ইউজ করতে পারি আমরা। আমি হচ্ছে এটা আরেকটু বাড়াই দিই, এটা বাড়াই আমি জাস্ট এই যে আমি আমার মতন করে জাস্ট ব্যাকগ্রাউন্ডের ভিতরে একটা শেপ বা একটা এই দিচ্ছি যেটা আমার দরকার। এই যে এটাকে একটু সরাই নড়াই দিই, আমি এই যে এইরকম করে এটাকে এখন ওকেতে ক্লিক দিলাম। এই যে আমার গ্রেডিয়েন্ট কালারটা এইরকম হয়ে গেল, যেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা এখানে অন্য অন্য কালার আছে, অন্য এই যে এই যদি এরকম বানাইতে চাই তাহলে কীরকম, এটা আমি ফার্স্ট অফ অল একটা দেখালাম, এটাতে বেশি ফুটে ওঠে না। প্লাস যদি চান এটা কালারগুলো একটু গাঢ় দিতে হবে, যেটা আমরা এখানে গ্রেডিয়েন্টে এখানে এইখানে বা এইখানে গ্রেডিয়েন্টে ক্লিক দিয়ে যখন কালারগুলো একটু বেশি গাঢ় টাইপ নেবো তখনই করতে পারবো। তো আমি যেটা করি সবসময় বা আমি যেটা বানাই সেটা হচ্ছে আমি আর একটা বার দেখাই। তো এখানে হোয়াইট থাকবে, থাকার পর আমি কি করবো, ব্রাশ টুলে আসবো। ব্রাশ টুলে আসলাম, এটার সাইজ আমি এরকমই থাকবে। থাকার পর এইখানে যে উপরে ব্রাশের সাইজ আছে, যে কীরকম সাইজ নেবেন, আমি এখানে যে কোনো একটা সাইজ নিয়ে রাখলাম। আর তারপরে এই যে ফিল কালারে ক্লিক দিলাম, দেওয়ার পর আমি কালার কি যাচ্ছি, হোয়াইট আছে ব্যাকগ্রাউন্ড, আমি ব্ল্যাক চাচ্ছি। ব্ল্যাক রাখার পর আমি জাস্ট কি করছি, একটু আমি আমার মতন করে একটু আঁকাই দিচ্ছি। যদি চাইতাম যে না আমি যেরকম করে পারি আমি এরকম আঁকাই দিলাম। দেওয়ার পর কি করব, এই যে আমার এই লেয়ারটাই সিলেক্ট আছে, যেহেতু এই সেম লেয়ারের ভিতরে আমার এই আমি আঁকা বাঁকা করছি। তো তারপরে আবারও ফিল্টার, ফিল্টার থেকে লিকুইডিটি, লিকুইডিটি আসার পর আমি এই যে ব্রাশ সাইজটা আর একটু কমাই দিই দেখি। আর এই যে সব কিছু যেহেতু সেম আছে, তো আমি জাস্ট আমার মতন একটু ঢেউ তুলে দিই যেটা আমার দরকার। এটা এরকমই থাক, এটা এই যে আমাদের যেটা আমার দরকার সেটা আমি এখানে এরকম করে একটু পাস করে নিই। এখানে একটু এই যে দেন এইখানে গুলো আমি একটু ঢেকে দিচ্ছি, যেটা আমার এখানে যে হোয়াইট একটা স্পট আছে ওটা যাতে বোঝা না যায়। বা এখানে হোয়াইট স্পট বলতে এখানে একটা লাইট শ্যাডো পড়েছে, এটার জন্য এরকম। দেওয়ার পর এই যে আমি ওকেতে ক্লিক দিলাম, যে আমার লিকুইডিটি শেষ। এই যে খুব ইজিলি সেম টাইপেরই ডিজাইনগুলো কিন্তু মেক হচ্ছে। এই যে শুধু কি কালারগুলোই কালার কম্বিনেশন করতে হবে আপনাদের, কালারগুলো চেঞ্জ করতে হবে। আমি এখানে এআই তে জেনারেট অনেকগুলো ডিজাইন দেখলাম, যেমন এই যে ব্ল্যাক, এখানে মাঝখানে অন্যরকম কালার আছে, তো এখানে গ্রেডিয়েন্টের দুইটা নিচে ব্ল্যাক অ্যান্ড এই টাইপের, এই যে দেখেন সেম টাইপেরই বাট কি ডিফারেন্ট আর কি। তো এখানে অনেক রকমের ডিজাইন আছে, জিনিসটা অনেক পপুলার, প্লাস এখানে চাহিদাপূর্ণ, অনেক অনেক বেশি এআই দিয়ে বানানো, বাট ম্যানুয়ালি ডিজাইনের অন্যরকম থাকে, যেটা আমাদের খুব ইজিলি অ্যাকসেপ্ট করবে। তো আমি যদি চাই দেন তারপরে এখান থেকে সেভ, সেভ থেকে সেভ অ্যাজ, তো এটা আমি রাখবো হচ্ছে আমার ফিল্টারের জন্য। ফিল্টারের কিসের জন্য, এটা আমি আপলোডও দেবো, প্লাস হচ্ছে ফিল্টারেরও রাখবো, ফিল্টার 7, এটা আমি রাখি। এটা হচ্ছে আমার কি জন্য দরকার, আমি ফিল্টার দিয়ে সেভ দিলাম, প্লাস এটা আমি এখন জেপিজিতেও সেভ দেবো, এটা আমি জেপিজিও আপলোড দেবো। প্লাস এই ফিল্টারটা কারণ কি আমি বারবার বলছি, এটার কারণ হচ্ছে আমার একটা অটোমেশন আছে, যে অটোমেশনের সাহায্যে এটার সাথে গ্রেডিয়েন্ট মিক্স করে আমরা অনেক রকমের ডিজাইন মেক করতে পারবো, যেটা খুব ইজিলি। এই যে আমার এই ফিল্টারগুলো মেক করা আছে, এইগুলোতেই আমি পরবর্তী একটা ভিডিও বানাবো স্ক্রিপ্ট দিয়ে, যেগুলোর সাথে chrome background plus neo vertical strike বা স্ট্রাইপ এইরকম এই ব্যাকগ্রাউন্ড প্লাস এই ব্যাকগ্রাউন্ড সব রকমের ব্যাকগ্রাউন্ডই মিক্স করে কম্বাইন করে বানাতে পারবেন। তো এই ভিডিওটা আমি এর পরেই দেব। আর একটা যেটা হচ্ছে আমার এই ডেসক্রিপশনে আমার একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, যেখানে হচ্ছে আমরা হচ্ছে একটা কমিউনিটি বিল্ড করছি, যেখানে হচ্ছে যাদের কোনো প্রবলেম বাই সব কিছু সলিউশন ওখানে দেবো, প্লাস ওখানে অনেক রকমের আপডেটও দেবো। তো আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নেবেন সবাই। তো আমি জাস্ট একটু আমার একটু দেখি শাটারস্টকে যাই, এটা আমি ডিরেক্ট আপলোড করি, এটা আছে আমার। তো আমি জাস্ট কি করব, আমার শাটারস্টকে যাই, যে জাস্ট আমি এটা আপলোড করে দিই।
আমি এখান থেকে আমার ইয়েতে আমি জাস্ট আপলোড করে দিই। এই যে আমি মাত্র বানাইছি এই ফিল্টারটা। আর যদি আমি চাইতাম যে না আমি এখন কপি করবো না, এই যে আর একটা ফিল্টার, বা আমি ফিল্টার লিখে সেভ করছি, এটা হচ্ছে ক্রোমো ব্যাকগ্রাউন্ড। এটা আমি এই যে ক্রোমো ব্যাকগ্রাউন্ড দেখুন, ম্যানুয়ালি ডিজাইন, কিন্তু এগুলা খুব ইজিলি বানাইতে অনেক বেশি সময় লাগে না, শুধু কি ডিফারেন্ট একটু শেপ অ্যাঙ্গেল দেবেন তাহলেই হবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।